আমরা কিনে নিয়ে এখানে বিক্রি করি, আমাদের আদিবাসীরা বানায়। এলাকার নাম হচ্ছে দোকাইয়া পাড়া।
আশেপাশে বলতে
এটা একশো পঞ্চাশ।
হ্যাঁ না,
কত?
এগুলো আড়াইশো।
চারপাশে সবুজ পাহাড় আর সুবিশাল কৃত্রিম লেকের প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া রাঙ্গামাটির কাপ্তাই। আর এই কাপ্তাই লেকের মাঝেই গড়ে উঠেছে বিভিন্ন জাতিগোষ্ঠীর সম্মিলিত এলাকা, যার নাম রাখা হয়েছে আদিবাসী গ্রাম। ভ্রমণ পিপাসুদের কাছে এই গ্রামের গুরুত্ব অপরিসীম, কিন্তু এই সৌন্দর্যের মাঝেও লুকিয়ে আছে আদিবাসী এক সাহসিনী মেয়ের গল্প, যিনি একাই সামলাচ্ছেন নিজের দোকান। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই সাহসিনী তরুণ ব্যবসায়ী রিয়া চাকমার দোকানে নিয়ে যাব। সদা হাস্য উজ্জ্বল অল্প বয়সী তরুণী রিয়া চাকমা পড়াশোনা আর দায়িত্বশীলতার মাঝখানে দাঁড়িয়ে কিভাবে সে হয়ে উঠেছে এলাকার আশার আলো। চলুন ঘুরে আসি তার ছোট্ট এই দোকানটিতে।
আছে।
দনপাতা নতুন বাজার।
আচ্ছা,
আশেপাশে বলতে
এলাকার নাম হচ্ছে দোকাইয়া পাড়া।
ঢোকাইয়া পাড়া।
হ্যাঁ
আচ্ছা, সবাই তো চাকমা না?
হ্যাঁ, চাকমা মুসলিম আছে।
এটা হচ্ছে
বৌদ্ধিজম প্র্যাকটিস করেন আপনারা বেশি নাকি?
আচ্ছা, ওইটাও কি সেম সাইজ?
কি?
বৌদ্ধ ধর্মাবলম্বী সবাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Same size.
হ্যাঁ, ইসলাম ধর্মাবলম্বী আছে?
টুরিস্টের
হুম,
ইসলাম ধর্মাবলম্বী?
তালিকায় আছে বাজার, ওটা একটা কবিতার জন্য।
এখানে হ্যাঁ আছে তো, এখানে মসজিদ
হ্যাঁ।
যেহেতু চাকমা বাজার হলে
একটা আছে।
আচ্ছা
আপনারা ওই টুরিস্ট একটা আনে বলার
এটা না,
দিদি, এটা এটা এটার প্রাইস কত?
বাজার।
এগুলো প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
That's so good. একশো পঞ্চাশ টাকা। এটা কি আপনারা নিজেরা হাতে বানান নাকি?
হ্যাঁ,
আপনি হাতে বানালে একশো পঞ্চাশ টাকা কেন রাখেন?
আমি বানাই না তো, আমি বানাইতাম, আমি নিতাম না, আমরা কিনে নিয়ে এখানে বিক্রি করি, আমাদের আদিবাসীরা বানায়।
তো আপনার সাথে কথা বলে পারবো না আমি। আচ্ছা, দারুণ সুন্দর কিন্তু আপনাদের এদিকে। এটা কিসের?
এটা হচ্ছে ডোরেমন ব্যাগ দিয়ে বানানো, বাসের ব্যাগ দিয়ে।
বাঁশের বেত।
বাচ্চাদের।
হ্যাঁ, বাচ্চারা।
কত এটা?
এগুলাও একশো পঞ্চাশ। আর হচ্ছে বড়ও আছে তো, এটা ব্যাগের।
একশো পঞ্চাশ করে। এটা এটা একশো পঞ্চাশ।
হ্যাঁ না,
কত?
এগুলো আড়াইশো।
আড়াইশো।
হ্যাঁ,
ঠিক আছে, ভাইয়ের নাম জয়। জয়।
মেয়েদের হাতে জিনিসপত্র,
ছেলেদের ব্যাকলাইট আছে
আমি এসব পড়ি না।
এমনি কি দেখতে পারেন
কোথা থেকে আনেন এগুলো?
রাঙামাটিতে।
রাঙ্গামাটি থেকে। লাভ হয় এত দূর থেকে এনে মেয়েদের এগুলো?
লাভ হবে দশ টাকা বিশ টাকা এগুলা, এগুলা আর কি।
ছোট ছোট জিনিস এগুলো তো লাভ করা যায় না।
আচ্ছা, যায় না, হ্যাঁ এটা ঠিক।
সাধারণত
বাঙালি কেমন আসে
সব সময় আসে, এদিকে একটা বাঙালি পাড়া আছে।
ওই পাশে?
হ্যাঁ, ওইখানে অনেক বড় ফ্যামিলি।
অনেক বড়।
আচ্ছা, ভিডিও নিচ্ছি, কোনো সমস্যা হবে নাকি আপনার? আনইজি ফিল করতেছেন?
না,
ওকে, thank you. না, অনেকে আনইজি ফিল আপনাদের ওই, হ্যাঁ আমি জিজ্ঞাসা করে নিচ্ছি, আপনাদের ওই পাশে সম্পূর্ণ গিয়েছি, আমি দেখে আসছি, একেবারে শেষ পর্যন্ত গিয়েছি এলাকা, হ্যাঁ এলাকা থেকে ঘুরে আসছি।
অনেকে আছে। এলাকা গেছে। আর
দাদা এগুলো কত করে?
রিয়া এগুলো দরকার রিয়া
দেড়শো।
দেড়শো টাকা একদমই? দেখেন না,
দশ বিশ টাকা কমানো যাবে, অসুবিধা নাই।
দশ বিশ টাকা কমানো যাবে।
তোমার দুই ভাগ ওই তোমার সাড়ে দুই ভাগ
আচ্ছা,
এটা কি
সরাসরি হতা কি বুঝো
কি কি আছে আপনাদের এখানে? শাড়ি, তারপরে হচ্ছে গামছা, অর্থাৎ আদিবাসীরা যেসব পোশাকগুলো পরে থাকেন ঠিক সেই পোশাকগুলো এখানে আছে, এবং তাদের নিত্য ব্যবহার্য যেই আসবাবপত্র প্রয়োজন সেগুলো কিন্তু তারা এখানে তুলে ধরেন। এটা হচ্ছে আদিবাসী পল্লীতে ঢোকার শুরুতেই যেই মার্কেট সেটাই, ভিতরে কিন্তু আর কোনো মার্কেট নেই, এটি হচ্ছে একমাত্র মার্কেট। দাদা দুইটা নিব, দুইশো টাকা দিব। দেখেন
একদম একটু নম্বরে
যেহেতু দুইটা নেবেন একশো বিশ টাকা করে দিতে হবে।
না, দিদির সাথে একটু কথা বলুন। দিদি দুইটা নিব, দুইশো টাকা দিব, দুইটা নিব। দেখেন দেখেন,
একশো বিশ করে পারবো, একটা একশো বিশ করে।
আমি তো বললাম
আর
আমি একদম এখন দোকান খুললাম রাঙামাটি থেকে এখন আসলাম, সেজন্য দিচ্ছি।
এখনো এলোমেলো দোকান
একটু কমাবেন না? না
একশো বিশ টাকা করে বললাম।
আচ্ছা, আমি আমার মতো করে দিব, ঠিক আছে? ঠিক আছে, দেন দুইটা দেন। এই যে এটা দেন, দেখাচ্ছি আপনাকে। That's one and that's is no, that is okay.
Lal
মানে একশো সত্তর তারপরে আলাদা ইয়ে একশো পাঁচশো ষাট টাকা লাগবে। এগুলো একদম না,
কম কম হবে না,
How many prices of this?
আমার একদম লাভ নাই।
কত করে?
এটা হচ্ছে আমার নব্বই টাকা কেনা। এগুলো জাস্ট হচ্ছে সৌন্দর্যের জন্য নিয়ে আসে আর কি। এগুলো এর সাথে সাথে জিনিসগুলো আপনি যদি একদম ফিক্স তাই এগুলো ফিক্সগুলো। আচ্ছা, আমার কেনা দামি দিচ্ছি, এটা নব্বই টাকা দিয়ে, এটা একশো সত্তর, এটা দুশো নব্বই। কি বলেন?
কত আছে তাই বলে।
কত দেখতে হবে?
আমি তো বললাম চারশো চারশো চারশো
চারশো হবে না তো? জানি কিচ্ছু না হমাঙায় এই একার হিসাব কর, এক তিনশো নব্বই, একশো সত্তর, তারপরে নব্বই।
হ্যাঁ দুইটা।
দুশো নব্বই
ভাষাগুলো একটু দেখুন, বাঙালিদের মতোই ভাষা, বেশ ভালো লাগতেছে আমার।
নব্বই
আটানব্বই না, এটা সাড়ে আটশো।
হ্যাঁ।
তারপরে এতে যেতে একশো কুড়ি টাকা
আমি তো একশো কুড়ি করে দিব না,
দিতে হবে।
না দিব না,
দিবেন না কি দিবেন না?
না ভাই, একশো বিশ দিতে হবে।
না
না দিলে আমি রাখবো একদম। আমি একদম এখন দোকান খুললাম।
ঠিক আছে দেন, দেখি না আমি কত করে দিতে পারি, গরিব মানুষ।
এগুলোতে প্রফিট নাই, সাধারণ সাধারণ হয় না।
প্রফিট না দাদা।
হ্যাঁ, কত আছে যে?
সাড়ে পাঁচশো।
না, আমি অনেক আপনাকে অনেক, আচ্ছা কিছু করার নাই,
দিদি প্লিজ টেক it.
পঞ্চাশ টাকা কমিয়ে দিল।
অনেক কমে হলে পারে।
দশ টিকে দেন।
দেন, ওইটা রেখে দেন, আর লাগবে না, রেখে দেন।
টাকা দেন তো।
আমি ভালো না, না আপনি যেহেতু বলেন লাভ বেশি হচ্ছে না সেজন্য।
না, এগুলোতে প্রফিট নাই, একদম
হ্যাঁ, হচ্ছে না একদম।
ঠিক আছে, ওকে ওকে, thank you.
প্রফিট নাই।
তাহলে আসি, হ্যাঁ ওকে দিদি আসি, হ্যাঁ।
আচ্ছা, আবার।
আচ্ছা ঠিক আছে।